এক রাজপ্রাসাদে ঘোষণা হচ্ছে, আমার একমাত্র ছাগল আছে, এই ছাগলটা যদি কেউ পেট ভরে খাওয়াতে পারে তো তাহলে আমি আমার কন্যার সঙ্গে তার বিয়ে দেবো আর রাজপ্রাসাদ তাকে দিয়ে দেবো। ঘটনা শুরু হলো যে রাজা একদিন বেড়াতে গেছে, একটা ফার্স্ট ক্লাস খাসি তার পছন্দ, নিয়ে চলে এসছে। রাজা মানুষ, বিয়ে বলছে এ কি কাজ করছে, ছাগল করতে গেলে এলে? বলছে দেখেছো কি সুন্দর ডিজাইন, হরিণের মতো দেখতে, দেখে জান বলে গেল, নিয়ে নিলাম। বলছে আনলে তো বটে, ছাগল চড়াবে কে? বলছে ওরে শোন, বুদ্ধি থাকলে বোর বাড়ি খাটতে হয় না। তো বউ বলছে দেখো বেশি বুদ্ধি খাটতে গেলে সেটা বাঁশ যায় না। আমি রাজা বলে কথা, রাজ্য চালাচ্ছি, ও চড়াবার লোক ঠিক বার করবে, দেখবি এত সুন্দর চড়াবো, খাসির চর্বি কেমন হবে দেখবি। ঠিক আছে। তারপরে এই ঘোষণা দিয়েছে। এইবারে doctor, master, barrister, professor, engineer, চোর, ছেঁচোর, দালাল, যার মন যায় রাজত্ব পাবো আর রাজকন্যা নেবো, সে যায়। রাজা বললে আমার শর্ত একটা। বলে কি? যদি আপনি ছাগলের পেট না ভরাতে পারেন তাহলে কিন্তু রাজকানুন মোতাবেক আপনাকে কারাগারে বন্দী হতে হবে। এখন ছাগলকে নিয়ে যায়, সুন্দর ঘাস, কচি কচি পাতা, মানে এমন জায়গায় রাখে যে ছাগল খেয়ে শুয়ে পড়ে, খেতেই পারে। কিন্তু ছাগলের স্বভাব, হ্যাঁ বাবাজি কথা শুনে গল্প মনে করেন না, ছাগলের স্বভাব যখন নিয়ে আসে রাজা জিজ্ঞাসা করে, বাবা খাইয়েছো? বললে হ্যাঁ। দেখে সবাই বুঝতে পারছে পেট ফুলে আছে, একদম টাইট খেয়েছে। কিন্তু ছাগলের বদভ্যাস একটা বিরাট, কি যেমনি সামনে কচি পাতা ধরে কচ করে কাটে। বলছে কই ভাই, আমি তো ভরে আনতে বলছি, ওই তো খালি আছে। দেশের যত চালাক যুবক ছিল সব জেল খাচ্ছে, আর কেউ যায়ও না, ভয়েতে কেউ ওদিকে যায় না, কিছু বলে না। রাজকন্যা চিন্তা করছে শেষবেলা তাহলে আমার বিয়ে হবে না হবে না, বাপদা কলে ফাঁসিয়েছে তো উদ্ধার হয় না। এখন পড়বি তো পড়বি, তাল বেলেবের পাল্লায় পড়েছে। তাল বেলেবের একটা গুণ আছে বিরাট, ঘরে ভাত না থাক স্টাইল আলাদা। কি বলে, মোল সাহেবদের একটা স্টাইলই আলাদা। সকালে নাস্তা হয় নাই, দুপুরে ভাত হবে কিনা জানে না, কিন্তু পান একখানা মুখে ভরে যাচ্ছে, বলছে সম্রাট শাহজাহান যাচ্ছে। সকাল থেকে চা পায় নাই, কিন্তু পান খাওয়ার স্টাইল আছে। কি বুঝলেন? ঘরে হয়তো দুপুরে ধোঁয়া উঠবে না, কিন্তু জামাটা যা প্রেস করে ভাঁজ করেছে না, মনে হচ্ছে একেবারে নবাব সিরাজউদ্দৌলা যাচ্ছে। এটা আলেমদের আছে, আল্লাহ দিয়েছে, আল্লাহ বরকত দিক, আমিন বলেন। এখন এক তালবেলেম বেশ 22-24 বছরের বেশ যুবক ভালো, বলছে মোলচা, বলছে হুজুর আমি যাবো। বলছে এই তুই গেলে মাদ্রাসার বদনাম হবে আর মোলচার বদনাম হবে। বলছে হুজুর বদনাম হবে না, আমার চিন্তা চলে গেছে। একেবারে মানে সে জামা ফাটা জামা কিন্তু প্রেস করেছে, টুপিটাও প্রেস করেছে, বেশ মোটা মোটা দুটো জুতো ছিল, বেশ চামড়ার জুতো, সেগুলো পালিশ টালিশ করে রাজার জামাই হবে বলে কথা। ভিখারির বাচ্চা বাপ নাই, বিধবার বাচ্চা তো কি হয়েছে, কিন্তু সেজেছে সম্রাটের মতো। গিয়েই রাজ দরবারে ঘন্টি বাজিয়েছে। কে? বলছে আমি। কি খবর? বলছে স্যার ওই যে আপনার ছাগলটা দেন। ছাগল মানে? আপনি লিখেছেন, আপনার বোর্ডে লেখা আছে ছাগলের পেট ভরালে আপনি জামাই করবেন। তো রাজা হাসছে আর বলছে বাবা সবার মানুষজন গেছে, যাক তুই আলেম মানুষ, দাঁড়ায় রাখুন তো কথা, চালবাজি ছাড়ুন, দেন ছাগল দেন। তো রাজা দেখছি সকালবেলা মেজাজ খারাপ, যা ছাগল ছাগল এনেছে। ছাগলটা দেখে গায়ে মাথায় হাত বুলিয়ে খুব চুমোচাটা খেয়েছে, আর খেয়ে বলছে শোন, আজ তোর উপরে ডিপেন্ড করছে, তুই রাজি হয়ে গেলে, তুই রাজি হয়ে গেলে আমি রাজকন্যা পাবো, রাজত্ব পাবো, আর তুই রাজি না হলে আমাকে জেলখানায় ভরে মার খাবো। তুই কি বলছিস বল? ছাগল কি বলবে? আবার বলেছে। তো রাজা দেখছে আচ্ছা পাগলের পাল্লায় বলুন তো, ওই ছাগলের কানের কাছে মন্ত্র দিলে ও কি চুপ করে থাকবে? আরে ভাই এসব বুঝতে আমার দাঁড়িয়ে যান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। নিয়ে যাওয়ার আগে মন্ত্র করে বস করে এলি, বেশ তিন চারটে ফুঁক মেরেছে, পুরো ফুঁক, কিছুই পড়ে না, শুধুই ফুঁক। রাজা মনে করুন সত্যি ফুঁক টুক মেরেছে। এরপর নিয়ে গেছে জঙ্গলে, নিয়ে গেছে। তালবেলেম ছেলে, বুদ্ধি আল্লাহ একটু দিয়েছে, সুন্দর কচি কচি দুর্ব ঘাস ডান ভরে খাইয়েছে, গাছের কচি কচি পাতা কেটে খাইয়েছে। ছাগল খেয়ে আলাদা হয়ে শুয়ে পড়েছে।
কথা বলেছেন? তারপরে যখন 4টের দিকে রাজ দরবারে আনবে তখন ফের খাইয়েছে। খাওয়ানোর পরে আর খায় না। ওখানে দাঁড় করিয়ে রেখে গাছের খুব কচি কচি সুন্দর সুন্দর আমের পাতা ভেঙে এনেছে। যেমনি মুখের কাছে ধরে অমনি আবার খচ করে মুখ মেরেছে। তো তালবেলেম তখন বলছে, তোর মন তো দিয়েছি বুঝিস নাই, খাইয়েছি বুঝিস নাই, এবারে আমার স্টাইলে তোকে বুঝাবো। কিছু মনে করবেন না কিন্তু, আমার স্টাইলে বোঝাবো। কিরকম বুঝাবে? বলে দাঁড়া, আমের পাতা দুটো খাইয়ে ফেলে দিয়েছে। ফের চারটে আমের ছোট ছোট ডাল ভেঙে এনেছে, এনে ছাগলটাকে সামনে রেখে পাতাটা ধরেছে। ওর স্বভাব কুচ করে খাবে। যেমনি মুখটা মেরেছে, পায়ে ছিল একবার বুট জুতো, সাটাম করে একবার থোতনায় মেরেছে, সামনে ঠোঁটটা ফেটে গেছে, দাঁত দুটো নড়ে গেছে, সে মুখ ওপর তুলে আর নামায় না। খুব খানিক বুঝিয়েছে, বুঝিয়ে সোজা করেছে, সোজা করে ঠান্ডা করে আবার কাছে এনে ফের পাতা ধরেছে। যেমনি পাতা ধরেছে আবার মুখ তুলেছে, যেমনি মুখ তুলেছে আবার এক জুতো, একদম ফুটবলের মতো মারে, ছাগল শুধু ঠিক গিয়ে পড়ে। এবারে একবার মানে সামনের উপরে নিচে ঠোঁট।